এখন আপনাদেরকে ajwa খেজুর সম্পর্কে দেখাবো। অনেকেই কিন্তু ajwa খেজুরটা চিনেন, হয়তো হজ উমরায় গিয়েছিলেন, সেখানে দেখেছেন। এটা হচ্ছে ajwa ভি ভিআইপি সাইজের, অর্থাৎ সাইজটা অনেক বড়। আবার বাজারে আপনি কিন্তু মিডিয়াম সাইজ, ছোট সাইজ, আবার মিক্সিং করা সব কিছুই পেয়ে যাবেন। আজওয়ার দামটা আসলে কত, এটাকে আপনাকে বুঝতে হবে। সৌদি আরবে আজওয়ার দামটা কত। আপনি প্রথমেই করবেন কি, ajwa খেজুরের দাম বোঝার জন্য গুগলে লিখবেন ajwa প্রাইস ইন কেএসএ, দেখবেন দাম চলে আসছে চল্লিশ, পঞ্চাশ, ষাট। তবে হ্যাঁ, ভালো কথা, সুপার শপগুলোতে অবশ্যই একটু দাম বেশি থাকে। আপনি সুপার শপে যে দামটা দেওয়া থাকবে তার থেকে পনেরো রিয়াল বা বিশ রিয়াল কম ধরে আপনি ধরবেন, কারণ লোকাল মার্কেটে তার থেকে অনেকটাই কমে পাওয়া যায়। তো সেই ক্ষেত্রে দামটাকে স্ট্যান্ডার্ড ধরে আপনি কিনবেন। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে অন্য কোনো খেজুর নিয়ে। জাযাকুমুল্লাহু আহসানাল জাযা।